হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আমাদের কুন্দলি বাগানে তোমাদেরকে আবারও নিয়ে চলে এলাম। এই দেখো, গাছটা কিন্তু আধো আধো শুকিয়ে যায়, আবার কিন্তু বৃষ্টির বর্ষার জল পেলে আবার কিন্তু কচিয়ে ওঠে। এই দেখো, আধা আধা শুকিয়ে গেছে, কিন্তু কত কুন্দলি এখনও ধরছে, এখনও এই সিজনে। এই দেখো, এই ছোট থেকে এই হলো বড় বড় সাইজের কত কুন্দলি। এই দেখো, গাছটা শুকিয়ে গেছে, আর কিছু কিছু গাছ তরতাজা আছে। এই দেখো কত বড় বড় সাইজের কুন্দলিগুলো হয়ে আছে। এই যে দেখো কত বড় বড় সাইজের কুন্দলিগুলো হয়ে আছে। এই গাছগুলো কিন্তু আমাদের বিনা সার বিষে আমাদের গ্রামে, গ্রামে বলতে অনেকের বাড়িতে চাষ করে সার বিষ দিয়ে, কিন্তু আমার বাড়িতে কোনো কিছুই সার বিষ দেওয়া হয় না, কারণ আমার বাড়িতে ওগুলো পছন্দ করে না। এগুলো জানি ক্ষতিকারক, আমার বাড়িতে সবাই মনে করে যতটুকু খাবে ন্যাচারালভাবে, অল্প হলেও ছোট হলেও যেন ভালো জিনিসটা খেতে পারি, সেটা আমরা সবাই বলি। কিন্তু অনেকে সময়ের অভাবে, পয়সার অভাবে হোক, কেউ কেউ চাষ করতেও পারে না, কেউ কেউ সময় দিতে পারে না। কিন্তু একদিন সময় দিয়ে দেখো, গাছ কিন্তু কারোর সাথে বেইমান করে না। গাছ কিন্তু একদিন তোমার একদিনের ওই সময়ের খরচটা ও কিন্তু অনেক দিন ধরে দিয়ে দেবে। এই দেখো আমি এখানে রাখছি সাজিয়ে। তো যেটা বলছিলাম বন্ধুরা, তোমরা একদিন কোনো গাছ লাগিয়ে দেখো, সেটাকে একটুখানি যত্ন করো, দেখবে তোমার সময়ের দামটা সে অনেক দিন ধরে তোমার খাবারের খরচা বইয়ে দেবে আর তোমার টাকাও বাঁচিয়ে দেবে দ্বিগুণ। এই দেখো কত বড় বড় কুন্দলিগুলো হয়েছে। আমাদের এই গাছটায় কিন্তু সারা বছরই অনেক কুন্দলি হয়, সারা বছরই। তোমাদেরকে যখনই ভিডিও দিই দেখবে অনেক কুন্দলি হয়, অনেক ছোট ছোট এখনও হয়ে আছে, তোমাদেরকে তো দেখালাম। এই যে দেখো এখনও ফুলে কুড়িতে এই যে ছোট ছোট কুন্দলি হয়ে আছে।
আমি তোমাদেরকে একটু নিচটা দেখিয়ে দিই। এই দেখো, চাঙড়ের নিচটা কত, মানে অর্ধেকই শুকিয়ে গেছে এরকমই, কিন্তু এখনও কুঁদলি ধরছে। এটা না বৃষ্টির বর্ষার জল পেলে আপনা আপনি ঠিক হয়ে যায়। তাই আমরা এত সার বিষ, অনেকেই বলে শুকিয়ে গেছে, জল দে কি সার বিষ দে, আমরা ওসব পছন্দ করি না, কারণ আমি জানি প্রাকৃতিকভাবে ঠিক আবার সুন্দরভাবে হয়ে উঠবে এটা। এই দেখো, একদম নিচ থেকে ওপর অবধি কত কুন্দলি হয়েছে। এই যে গাছটা, গাছটা মোটা হয়েছে অনেক। আজকের মতন টাটা বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আর এরপরে কি ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে অবশ্যই বলো কিন্তু। টাটা বন্ধুরা।